প্রিয় দেশবাসী, দেশের ভিতরে বাইরে যে যেখানে আছেন না কেন, সবার প্রতি একটা মেসেজ, সবার প্রতি একটা অনুরোধ, এখন শুধুমাত্র দক্ষ রেস্কিউ টিম এবং নৌকা, হেলিকপ্টার। কারণ নৌকা প্রবল স্রোতের জন্য ভিড়তে পারতেছে না, হেলিকপ্টার ছাড়া কোনো উপায় নাই। এক ভাই লেখছে, নোয়াখালীতে কেউ একটা নৌকার ব্যবস্থা করে দিতে পারবেন? ত্রাণ সাহায্য নিয়ে অনেক মানুষ আটকে আছে। আবার লিখছেন, এইমাত্র মুসাপুর সুইচ গেটের 23টা গেট খুলে দেওয়া হয়েছে, পানি সাগরে নামতেছে, আলহামদুলিল্লাহ। আরেকজন লিখেছেন, দয়া করে ফটিকছড়িতে স্পিড বোটের ব্যবস্থা করুন, এই মুহূর্তে কিছু করতে না পারলে আফসোস করার জায়গা পাবেন না। দেখুন কতটুকু সাহায্য করার চেষ্টা করেছে মানুষ। দেশ বিদেশের অসংখ্য ভাইয়েরা বোনেরা চেষ্টা করতেছে যে তাদেরকে সাহায্য করার জন্য। দেখুন, আজকে একজনের বিপদ, কালকে কিন্তু আমাদের এলাকা বিপদ হতে পারে। আজকে মনে করেন নোয়াখালী, কুমিল্লা, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া তারা বিপদে পড়ছে, কালকে আপনি বিপদে পড়বো না, তার কোনো বিশ্বাস নাই। তাই সময় থাকতে আপনার সাহায্যটুকু করুন, যে যাই পারেন, 1 টাকা, 5 টাকা, 2 টাকা। আমরা ফেসবুকে অনেক পোস্ট আছে, যাদেরকে আপনি বিশ্বাস মনে হয়, বিশ্বাস করেন, তাকেই পাঠাবেন। দেখুন ভাই, 22-এর বন্যায় ব্যারিস্টার সুমন, তাসরিফ খান, ফারাজ করিম চৌধুরী, তৌহিদ আফ্রিদি, আর.এস. ফাহিম চৌধুরী, আস-সুন্নাহ ফাউন্ডেশন, এভাবে অসংখ্য মানবতার ফেরিওয়ালারা তারা লাখ লাখ কোটি কোটি টাকা উত্তোলন করছে, অনেক মানুষের উপকারে আসছে। কিন্তু আমরা তাদেরকে নিয়ে ট্রোল করেছি। কিন্তু দেখেন, আমরা কখনোই এই বন্যা বলতে বলতে ইন্ডিয়া গভীর রাতে সেই বাঁধটা খুলে দিছে, যার ফলে হঠাৎ করে মানুষ কোনো কিছুই ভাবতে পারে না যে এভাবে পানি ভরে যাবে। মানুষ তাকিয়ে থাকতে থাকতে পানি এসে চারদিক দিয়ে ভরে গেছে, মানুষের ঘর পানি ভরে গেছে, দোকানপাট পানিতে ভরে গেছে, দোকানপাটের সব মালামাল নষ্ট হয়ে গেছে, খাবার, ধান, চাল সব আপনার নষ্ট হয়ে গেছে। অবলা প্রাণীগুলো এই নির্মম পরিস্থিতি থেকে বাঁচতে পারতেছে না। পানি আর পানি, একুল আর ওকুল, কোনো কুল কিনারা নাই। আপনি যে 1 মিনিট হাঁটবেন, এটা তো ভাই পানি, দৌড় দিবেন পানি, আপনি কি পারবেন? আপনি সাঁতার জানেন, কোথায় সাঁতার দিবেন আপনি? প্রবল স্রোত, নৌকা যেখানে ভিড়তে পারতেছে না, আপনি উদ্ধার করতে গিয়ে বরং আপনি দুর্ঘটনার শিকার হবেন। সুতরাং এই মুহূর্তে প্রয়োজন হেলিকপ্টার আর আপনার দক্ষ রেস্কিউ টিম। ইতিমধ্যে আপনার আমরা শুনছি রাঙ্গামাটি এদিকে প্রায় 22 লাখ মানুষ পানিবন্দী এবং ফেনীতে প্রায় 2.5 লক্ষাধিক মানুষ পানিবন্দী, নোয়াখালী তো প্রায় কোটির উপর মানুষ পানিবন্দী। আর অনেকে লিখছেন, দয়া করে যাদের সামর্থ্য আছে তারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সাহায্য করুন এবং তাদের জন্য দোয়া করুন। মসজিদে মসজিদে বলা হচ্ছে, বা আমি যদি কোনো গুনাহ করে থাকি, সবাই সবাইকে ক্ষমা করে দেই। মানুষ কি পরিস্থিতি হলে এমন কথা মুখ থেকে বেরিয়ে আসে, মাইকে মাইকে তারা বলতেছে, "ক্ষমা করে দিও, মাফ করে দিও, ক্ষমা করে দিও, মাফ করে দিও, আর দেখা নাও হতে পারে।" তাই ভাই, এই ভিডিওতে মেসেজটা হলো এটাই, আপনি আমি যে যেখানে আছি না কেন সব ভেদাভেদ ভুলে দেখুন, হঠাৎ করে বাঁধটা খুলে দেওয়া একেবারে উচিত হয় নাই। পূর্ব ঘোষিত ছাড়া এই বাঁধটা খুলে দেওয়া উচিত হয় নাই। একবার কি ভাবছেন, 50টি নদীর 30টি বাঁধ যদি খুলে দেয়, বাংলাদেশ ভেসে যাবে। কোথায় আমরা প্রতিবাদ করব যে ভাই, কোথায় আমরা কি করব যে সেভেন সিস্টার্সের কথা বলি, এটা অ্যাকচুয়ালি সম্ভব না। এখন এই মুহূর্তে মনোবল এবং সৃষ্টিকর্তার রহমত, আপনার এগিয়ে যাওয়া ছাড়া কোনো পথ নাই। আপনি এগিয়ে যেতে পারবেন না। একটা লাইভ করে একটা পোস্ট করেন, যে নাম্বারগুলো দিয়েছে সাহায্য করার জন্য, ওদের ফোনে তো চার্জ নাই ভাই, ওদের ঘর ভর্তি পানি। এই যে বিদ্যুতের লাইনগুলা, এই যে লাইনগুলা পানিতে থাকার ফলে এগুলো একজন মানুষ নামলেও মৃত্যু হবে। তারা তো ভয়ে ফোনে নাই চার্জ, পেটে নাই খাবার, চারদিকে পানি। 1988 সালের বন্যার চেয়েও ভয়াবহ আকার ধারণ করেছে 24-এর এই বন্যা। আপনি আপনার জায়গা থেকে প্লিজ সাহায্য করুন। ধন্যবাদ।